আমি আপনাদের ভাই পীরজাদা মতিউল্লাহ হুসাইনি, হরিণখোলা দরবার শরীফ থেকে। আলহামদুলিল্লাহ আজকে উপস্থিত আছেন আমাদের সকলের নয়নের মণি, মাথার তাজ, পশ্চিম বাংলার শেরে বাঙ্গাল, শেরে তাজ জনাব পীরজাদা মহিবুল্লাহ হুসাইনি ভাইজান, বড় ভাইজান হুজুর কেবলা, তিনি আছেন। আলহামদুলিল্লাহ আমার ডান দিকে আছেন আমাদের সকলের মাথার তাজ, আমাদের সকলের নয়নের মণি জনাব পীরজাদা ইনায়েতুল্লাহ হুসাইনি ভাইজান, তিনি আপনাদের খেদমতে বক্তব্য রেখেছেন। তাছাড়াও এছাড়াও আমাদের সামনে বেশ কিছু আপনারা সকলেই আছেন আলহামদুলিল্লাহ, এবং আমাদের মঞ্চে আছেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। তো আজকে আমি দু একটি কথাবার্তা বলবো। তো সকলকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো কালারের সকলকে আমি সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করে দু একটি কথাবার্তা বলবো খুবই অল্প সময়ের জন্য। যেহেতু যেহেতু এখানে বেশি বক্তব্য দেওয়ার মতো সে পরিস্থিতি নাই, খুব অল্প সময়ের জন্য দু একটি কথাবার্তা বলতে হবে, কারণ সকলেই বক্তব্য রাখবে। তো যাই হোক, সর্বপ্রথমে আমি এটা বলবো যে ওয়াকাফ যে অ্যামেন্ডমেন্ট বিল বা এই ওয়াকাফ যে সংশোধনী বিল যেটা পাশ করা হয়েছে, তার আমরা তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই। এই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিলকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অবিলম্বে এই বিলকে কিন্তু প্রত্যাহার করতে হবে। অবিলম্বে যদি বিলকে যদি প্রত্যাহার না করা হয়, আগামী দিন কিন্তু আমরা শুধু এই বদনগঞ্জে নয়, আগামী দিন আমরা কিন্তু এই বৈতলে নয়, আগামী দিন আমরা কিন্তু এই আরামবাগের জমিনে নয়, কলকাতা থেকে আরম্ভ করে আমরা চলে যাব দিল্লিতে, দিল্লি থেকে আরম্ভ করে পার্লামেন্টের সামনে গিয়ে দাঁড়িয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আমরা পার্লামেন্টের সামনে যাব, ওখানে গিয়ে পার্লামেন্টের সামনে গিয়ে প্রতিবাদ করব। তবে মাথায় রাখতে হবে আমরা সব কিছু করব, বারে বারে প্রতিবাদ সভা করব, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় করব, গণতন্ত্রকে মেনে করব, পুলিশি পারমিশন নিয়ে করব। গণতন্ত্রকে এক হাতে আমাদের যদি কলেমার পতাকা থাকে, তো অন্য হাতে আমাদের তিরঙ্গার পতাকা থাকে, এক হাতে আমাদের যদি কোরআন মাজিদ থাকে, তো অন্য হাতে আমাদের সংবিধান থাকে। কথা বলেন ঠিক কিনা? আমরা সব কিছু করব, কিন্তু সংবিধানকে মান্যতা দিয়ে, সংবিধান সংবিধানকে প্রাধান্য দিয়ে করব। ভাইরা আমার, বন্ধুগণ, খুব অল্প সময় বলবো, আমাদেরকে ওরা মনে করছে যে এরা হয়তো খুব আমরা যা ইচ্ছা তাই করব আর এরা সবটা মেনে নেবে, কিন্তু না সাহেব, আপনি ভুল ভাবছেন, আপনি ভুল ভাবছেন। মুসলমান হয়তো ঘুমিয়ে থাকতে পারে, কিন্তু সারা জীবন ঘুমায় না। যখন হুঙ্কার দেবে, যখন শেরের মতো যখন ঝাঁপিয়ে পড়বে, আপনাদের মতো কাপুরুষগুলো পালাতে বাধ্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা সব কিছু করতে পারবো, কিন্তু সংবিধানকে মাথায় রেখে করব, সংবিধানের ডেমোক্রেসি পালন করে করব। বন্ধুগণ, খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, আজকে কখনো আমাদের দরগাহের ওপরে আগুন তোলা হয়, খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের দরগাহের ওপরে আগুন তোলা হয়, কখনো আমাদের মসজিদের ওপরে অ্যাটাক করা হয়, কখনো আমাদের ওয়াকফের সম্পত্তির উপরে অ্যাটাক করা হয়, কখনো আমাদের কবরস্থানের উপরে আগুন তোলা হয়। এই যুব সমাজ, উঠে দাঁড়াও। আমরা আমরা তাদেরকে বলে দিতে চাই যে আমরা সব কিছু করব, গণতান্ত্রিক প্রক্রিয়াকে মান্যতা দিয়ে, প্রাধান্য দিয়ে। তোমরা যে বারবার করে যে আঙুল তুলছো, তোমাদের আঙুলকে ভেঙে দিতে আমরা দ্বিধাবোধ করবো না। কথা বলেন ঠিক কিনা? সব কিছুকে করব, কিন্তু ভাই মাথায় রাখতে হবে যে সংবিধানকে মেনে করব। সংবিধানকে বারবার করে মাথায় রাখবেন যে সংবিধানকে আমরা মেনে করব, সংবিধানকে, গণতন্ত্রকে মূল্য দিয়ে করব। বন্ধুগণ, খুব অল্প সময়, আর বেশি কথা একদম বলবো না। তারা মনে করে নিয়েছে যে এটা হচ্ছে শিখ, এটা হচ্ছে ইসাই, এটা হচ্ছে শিয়া, ওটা হচ্ছে সুন্নি, ওটা হচ্ছে আপনার দেওবন্দি, এরকম ভাবে হয়তো মানুষ হয়তো ভাগাভাগি হয়ে গেছে। না, ওটা আমার ভাই হয়, আমি দেওবন্দি ভাইয়ের বিরুদ্ধে দু একটা কথাবার্তা বলতে পারি, ওটা আমার ভাই হয়। আমি শিয়া ভাইয়ের দু একটি বিরুদ্ধে কথা বলতে পারি, কিন্তু সে আমার ভাই হয়। আমরা একই ঘরের মধ্যে পাঁচ ভাই বসবাস করি, একটা হচ্ছে শিয়া সুন্নি, একটা হচ্ছে ওয়াহাবি, একটা হচ্ছে আহলে হাদিস, সব কিন্তু আমারই ভাই। বিভিন্ন জন বিভিন্ন ভাত দিয়ে বিভিন্ন রকম তরকারি দিয়ে খেতে পারে, কিন্তু যখন ঘরের ওপরে আক্রমণ করা হবে, ইসলামের ওপরে যখন আক্রমণ করা হবে, কলেমার ওপরে যখন আক্রমণ করা হবে, আমাদের যখন এক কথায় এই ঘরের ওপরে যখন আক্রমণ করা হবে, আমরা শিয়া সুন্নি ওয়াহাবি কিছু বুঝি না, আমরা ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? আমরা এইসব কিছু বুঝি না। আমি আমার ভাইকে দুটো কথাবার্তা বলতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি আমার ভাইকে বলার কে? তুমি আমার ভাইকে যদি বলতে আসো তো তোমার এই আলাজি ছিঁড়ে নিতে আমরা দেরি করব না, কিন্তু সব করব সংবিধানকে মান্যতা দিয়ে, সংবিধানকে মাথায় রেখে করব। সংবিধান যদি আমাকে যেটা পারমিশন দেবে সেটাই করব। আজকে সংবিধান পারমিশন দিয়েছে, আপনি আমি প্রতিবাদ সভা করছি। আজকে সংবিধান পারমিশন দিয়েছে, আপনি আমি ঐক্যবদ্ধ হয়েছি। আগামী দিনও সংবিধান পারমিশন দেয়, আগামী দিন আমরা দিল্লিতে গিয়ে সেখানেও কিন্তু প্রতিবাদে সামিল হয়ে যাবো। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আলহামদুলিল্লাহ, সকলে আমার জন্য দোয়া রাখবেন। আমি আপনাদের ভাই পীরজাদা মাতিউল্লাহ হুসাইনি হরিণখোলা দরবার শরীফ থেকে খুব অল্প সময়ের জন্য দু একটি কথাবার্তা আলাপ আলোচনা করলাম। সকলে আমার জন্য দোয়া রাখবেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম।